মাগো বিদায় জানো, আমার লক্ষ্মী আমার মাগো যেতে বেহুলা, তুমি লক্ষ্মী, তুমি যেতে দেবো। হাই গো তুমি আমার সোনার আমার ও মাগো যেতে আমারে। হাই গো একদিন যায় বোনায় আমার মাগো কান্দে না আরে সখী, কিছুতেই যেতে দেবো না। হাই গো হাতে ধরি পায়ে মাগো মাগো যেতে আরে। মা, তুমি আমার লক্ষ্মী, আমি চাইলেও বিদায় যেতে দেবো। এখন যাব ফিরে মাগো মাগো বিদায় যেতে দেব। বলছি তোমার সঙ্গে এক আড়ি, দুই আড়ি, তিন আড়ি,
আমার চাই রানী, আমিও কথা বলবো না, এই আমরা রাগ করে থাকলাম।
মা
দেখি কার রাগ ভাঙে।
যেতে দেও না, এই তো তুমি আমার লক্ষ্মী মা।
যাবে?
হ্যাঁ মা।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
খানবাংলা ঘাটে তোমার সঙ্গে কে যাবে?
জি মা। আমার সঙ্গে এই টুকটুকি সুন্দর একটা দাসী যাবে।
এই সখীটা তোর মাথাটা খেয়েছে।
না মা, দাও না যেতে। ওগো মা দেও না।
দেব?
হ্যাঁ।
ঠিক আছে যাবে, তবে আমার একটি শর্ত,
তোমার আবার কি এমন শর্ত?
বেশি দেরি করবে না,
ঠিক আছে মা, দেরি করবো না, ঠিক আছে।
জলদি করে ফিরে আসবে, নাহলে তো আমি অনেক রাগ করবো।
আচ্ছা ঠিক আছে বাবা, ফেরার আশা একটা আশা দিয়ে ফিরে আসবো মা।
ঠিক আছে, আসবে তো? ঠিক আছে যাও, এখন আমাকে যেতে দাও।
হ্যাঁ আসবো। মা
কি হলো?
আমাদের আরেকটি কথা রাখতে হবে।
আরেকটি কথা?
হ্যাঁ।
কি কথা?
তুমি না বলবো, কিছু বলবে না তো?
বলো। না কিচ্ছু বলবো না।
এই সখী বলবো মা?
হুম হুম বলো।
তাহলে শোনো, তোমার কাছে
আমার কাছে, আমার কাছে না কিচ্ছু বলবো না।
কিছু বলবে না তো? তোমার কাছে যে দাদুর একটি হাতে কলসিখানা আছে না, ওই কলসিখানা আমাকে দিতে হবে।
আছে না, কিছুতেই, কারণ এটা তোমার দাদুর হাতের চিহ্ন।
মা দাও না মা। হ্যাঁ দাদুর হাতে জিনিস বলেই তো দিতে চাচ্ছি।
ওইটা যদি খুব ভেঙে যায় তাহলে আমি কি করব?
মা আমি কি সে ছোট্ট আছি?
তবে তাই বলছি, ঠিক আছে, কলসি নেবে?
অনেক বড় হয়ে গিয়েছি। হ্যাঁ ভাঙবে না। হ্যাঁ
আচ্ছা কি তুই আমার সঙ্গে আয়, আমি তোর কলসি দিয়ে দিচ্ছি। এখন আসি।
এই তো আমার লক্ষ্মী মা। ঠিক আছে যাও, আমি এখানে।
যেতে দিলেই ভালো। হ্যাঁ, যেতে দিলেই ভালো,
হ্যাঁ মা, আমি এখানে তোমার জন্য আমি এখানে অপেক্ষা করছি। তুমি সখীদের কাছে দিয়ে কলসিখানা পাঠিয়ে দাও।
না দিলে মাও অমন্দ। না
হ্যাঁ। বাঁশি বাজে আমরা ঘাটে যাই, আমরা ঘাটে
আমরা ঘাটে
ঘাটে যাই গো আমরা জলে যাই।
এক সখী দুই সখী, এক সখী দুই সখী, মনে জ্বালা ঘাটে বাঁশি বাজিল কখন আমরা চলে ঘাটে বাঁশি বাজিল কখন আমরা চলে আসে যাও সখী।